সবাইকে welcome জানাচ্ছি Natural Health Care-এ। আমাদের আজকের আলোচনার বিষয় ঠান্ডায় বন্ধ নাক খোলার উপায়। ঠান্ডার জন্য নাক বন্ধ হয়ে যাওয়া, খুসখুসে কাশি, কখনো কখনো ভাইরাস জ্বর এই ঋতুতে প্রচলিত সমস্যা। ঋতু বদলের সময় অনেক লোকই এই সমস্যায় ভুগে থাকেন। নাকে সর্দি জমে নিঃশ্বাস নিতে কষ্ট হলে বেশ অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়তে হয়। বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে নাক বন্ধ রোধে কিছু সহজ পরামর্শ। উঁচু হয়ে শোন। ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় নাক বন্ধ ভাব রোধ করতে শোয়ার সময় মাথাকে উঁচু করে শোবেন, এতে মিউকাস কম তৈরি হয়। সবচেয়ে ভালো হয় ছাদ বা সিলিং এর দিকে মুখ করে শুইলে। ঝাল জাতীয় খাবার খান। হ্যাঁ, নাক বন্ধ রোধে ঝাল জাতীয় খাবার বেশ উপকারী। এক্ষেত্রে ঝাল মরিচও খেতে পারেন। এর মধ্যে থাকা ক্যাপসিসিন নাকের পথ পরিষ্কার করে নাক বন্ধ হওয়া রোধে সাহায্য করে। পেঁয়াজ। নাক বন্ধ রোধে পেঁয়াজ একটি ভালো সমাধান। পেঁয়াজ নাকের সর্দি বের করে দিয়ে অনুঘটক হিসেবে কাজ করে। নাকের বন্ধভাব রোধে খোসা ছাড়িয়ে পেঁয়াজ কেটে 5 মিনিট নাকের কাছে রাখুন। বিশেষজ্ঞরা বলেন, এটি সাময়িকভাবে হলেও নাক বন্ধভাব দূর করতে সাহায্য করবে। গরম বেভারেজ। গরম চা অথবা কফি নাক বন্ধ রোধে ভালো কাজ করে। চা কফির গরম ভাব মিউকাসকে পাতলা করে। বিশেষ করে গরম চা খেলে ঠান্ডায় ভালো বোধ করবেন। ভাপ নেওয়া। গরম পানির মধ্যে কয়েক ফোঁটা মেন্থল যোগ করুন। এরপর আপনার মাথাকে একটি তোয়ালে দিয়ে ঢাকুন এবং গরম পানির ভাপ নিন। এমনভাবে মাথা ঢাকুন যেন বাষ্প বাইরে বেরিয়ে না যায়। তবে যেহেতু গরম পানির ব্যাপার, তাই কাজটি করার সময় একটু সতর্ক থাকুন। এই পদ্ধতিগুলো সাময়িকভাবে নাক বন্ধ রোধে আপনাকে সাহায্য করে। তবে বেশি সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে নাক পরিষ্কারের ড্রপ ব্যবহার করতে পারেন। আমাদের চ্যানেলের নতুন নতুন টিপস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্টস করুন। Thank you.